রিমান্ডে চাঞ্চল্যকর তথ্য দিয়েছে সালমান এফ রহমান ও আনিসুল হক, থাকছে বিস্তারিত প্রতিবেদন। আমেরিকা ও কানাডার সাজাপ্রাপ্ত আসামি সজীব ওয়াজেদ জয়ের গোপন তথ্য ফাঁস। এবং সর্বশেষ জানাবো গুম, খুন, গণহত্যা ও হাসিনার সহযোগী সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান গ্রেপ্তার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। বাংলাদেশের রাজনীতি ও ব্যবসা বাণিজ্যের জগতে দরবেশ খ্যাত সালমান এফ রহমান অগণিত মানুষের রক্ত চুষে খেয়েছেন 15টা বছর। দুর্দান্ত প্রতাপে লুঠে নিয়েছেন মানুষের কষ্টার্জিত টাকা। শেখ হাসিনার আশ্রয় প্রশ্রয়ে ব্যাংক খেকো শেয়ার বাজার চোষা টাকা পাচারকারী সালমান এফ রহমান হয়ে উঠেছিলেন আওয়ামী লীগ সরকারের সেকেন্ড ইন কমান্ড। সরকার পতনের সাথে সাথে বদলে ফেলেন নিজের রূপও, তাতেও পার পেলেন না, ধরা পড়লেন আইনশৃঙ্খলা বাহিনীর হাতে। ব্যাংক শেয়ার বাজার লুটের টাকা মড়ি মুরগির মতো ওড়ানো বিলাসিতায় মাতলেন সালমান পুত্র শায়ান রহমান। কোটা সংস্কারের দাবিতে দেশের ছাত্র জনতা যখন অকাতরে জীবন দিচ্ছিল, স্বৈরাচার শেখ হাসিনা সালমান গংয়ের ক্যাডার আর অনুগত পুলিশের গুলিতে তখন সালমান পুত্র শায়ান রহমান ব্যস্ত প্রমোদ লীলায়। 500 অতিথি নিয়ে 3 দিনব্যাপী জর্ডানে বিবাহবার্ষিকী উদযাপনের প্রমোদে 300 কোটি টাকা উড়ান শায়ান রহমান। বিবাহবার্ষিকী পালনের 300 কোটি টাকা কোথা থেকে এলো এই অগাধ অর্থ? এছাড়াও শায়ান এফ রহমানের রয়েছে বিলাসবহুল গাড়ির কালেকশন। গোয়েন্দা সূত্রে শায়ান এফ রহমানের সমস্ত গাড়ি তথ্য ছবি আমাদের হাতে এসে পৌঁছেছে। তার ব্যবহৃত গাড়ির মধ্যে রয়েছে মার্সিডিজ বেঞ্চের মেবাস এবং এই গাড়িটি সালমান এফ রহমান নিজেও বাংলাদেশে ব্যবহার করতেন। এই গাড়িটির বাজার মূল্য হচ্ছে 3 লাখ মার্কিন ডলার, যা বাংলা টাকায় 3,52,40,000 টাকা। এর পরের গাড়িটি মার্সিডিজ G63, এটিও সালমান এফ রহমানের ছেলে শায়ান এফ রহমান ব্যবহার করে থাকেন। এই গাড়িটির মূল্য 3 লাখ মার্কিন ডলার। এর পরের গাড়িটি রোলস রয়েসের গোস্ট, এই গাড়িটির বাজার মূল্য 4 লাখ মার্কিন ডলার, যা বাংলা টাকায় 4,68,74,000 টাকা। এর সাথে শুল্ক আরোপ করলে টাকার অঙ্ক আরও বেশি হবে। শায়ান এফ রহমানের পরের গাড়ির কালেকশনটি হচ্ছে রেঞ্জ রোভারের গাড়ি। এই গাড়িটির বাজার মূল্য 2,50,000 মার্কিন ডলার, যা বাংলা টাকায় 2,93,11,000 টাকা। তারপরে রয়েছে ফেরারি রোমা মডেলের গাড়ি। এই গাড়িটির বাজার মূল্য 3,50,000 মার্কিন ডলার, যা বাংলা টাকায় 4 কোটি টাকার উপরে। শায়ান এফ রহমানের আরও একটি বিলাসবহুল গাড়ি হচ্ছে ল্যাম্বরগিনি। এই গাড়িটির বাজার মূল্য 2,50,000 ডলার, যা বাংলা টাকায় প্রায় 3 কোটি টাকার কাছাকাছি। সর্বশেষ যে গাড়িটি রয়েছে ম্যাকলারেন এর রেসিং কার। এই গাড়িটির বাজার মূল্য 1,50,000 ডলার, যা বাংলা টাকায় 1,75,75,000 টাকা। গত 15 বছর মাফিয়া সালমান এফ রহমান ব্যাংক খাত থেকে নামে বেনামে ঋণ নিয়েছেন 30,000 কোটি টাকা। এরই মধ্যে শুধু জনতা ব্যাংক থেকে নিয়েছেন 22,000 কোটি টাকা। ব্যাংকটির মোট মূলধনের 25%-এর বেশি ঋণ দেওয়া হয়েছে তাকে।
এর আগে 2006 সালে ব্যাংক কেনার কথা বলে রূপালী ব্যাংক থেকে হাতিয়ে নেন 900 কোটি টাকা। তারা মিস কোম্পানি জিএমজি এয়ারলাইন্স নামে ধানমন্ডির একটি বাড়ি বন্ধক রেখে সোনালী ব্যাংক থেকে নেন 228 কোটি টাকা। পরে টাকা শোধ না করায় ব্যাংক সেই বাড়িটি নিলামে ওঠালেও প্রভাব খাটিয়ে তা ঠেকিয়ে দেন সালমান এফ রহমান। 2013 সালে নেপালের একটি কোম্পানির 10 টাকার শেয়ার 75 টাকা ক্রয় দেখিয়ে আইএফআইসি ব্যাংক থেকে পাচার করেন 125 কোটি টাকা। ব্যাংক দখল ঋণের নামে ব্যাংকে আমানতকারীদের টাকা লুটপাট, দেশ থেকে বিপুল পরিমাণ টাকা পাচার করেছেন এই শীর্ষ মাফিয়া। ঋণ নিয়ে পরিশোধের প্রয়োজনই মনে করতেন না সালমান এফ রহমান। তার কাছ থেকে ঋণ চাওয়ার সাহসী করেননি ব্যাংকগুলো, বরং তিনি অগ্রণী ব্যাংক থেকে বেক্সিমকো গ্রুপের একটি ঋণ 17 দফা নবায়ন করে নিয়েছেন। সিটি ব্যাংক, এবি ব্যাংক থেকে ঋণ নিয়ে খেলাপি হয়েছেন তার বেক্সিমকো গ্রুপ। এক্সিম ব্যাংক থেকে বেনামে ঋণ নিয়ে শেয়ার বাজারে বিনিয়োগ করার মতো কেলেঙ্কারি দায়ের করেছে বেক্সিমকো গ্রুপের। শুধু ব্যবসা নিয়ন্ত্রণ করেননি সালমান এফ রহমান, টেলিভিশন মালিকদের সংগঠন আটকোর নিয়ন্ত্রণের কর্তাও ছিলেন এই সালমান এফ রহমান। শেখ হাসিনার প্রধান সহযোগী দরবেশ খ্যাত সালমান এফ রহমান দেশবাসীর কাছে শেয়ার বাজার কেলেঙ্কারির গডফাদার। 1993 সাল থেকে 31 বছরের শেয়ার বাজারে এমন কোনো কেলেঙ্কারি নেই যেখানে সালমান এফ রহমানের সম্পৃক্ততা মেলেনি। কারসাজির নিত্য নতুন পদ্ধতি আবিষ্কার করতেন তিনি। শেয়ার বাজারে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্তের পুঁজি সর্বোচ্চ চুষে খেয়েছেন এই খাতের অধরা মাফিয়া সালমান এফ রহমান ও তার বেক্সিমকো গ্রুপ। 2008 সালে শেয়ার বাজারকে ধসিয়ে হাতিয়ে নিয়েছেন কয়েক হাজার কোটি টাকা। সর্বস্ব হারিয়ে সেই শোকে আত্মহত্যা করেছেন একাধিক তরুণ। গত 3 বছরে শেয়ার বাজার থেকে দৃশ্যমান 6,600 কোটি টাকা নিয়েছেন সালমান এফ রহমান। সূত্র জানায়, সালমান এফ রহমানের বিভিন্ন অপকর্মের মধ্যে জমি জালিয়াতি অন্যতম। ঢাকার কালিয়াকৈর সাধারণ মানুষের প্রায় 241 একর জমি দখল করার মতো প্রতারণার সঙ্গে তিনি জড়িত বলে অভিযোগ আছে। 2000 সালের দিকে বেক্সিমকো গ্রুপের প্রতিষ্ঠান Beximco property development and management লিমিটেডের এসব জমির ভুয়া দলিল দিয়ে আইএফআইসি ব্যাংকে গিয়েছিল বড় অঙ্কের ঋণের জন্য। ব্যাংকের পক্ষ থেকে সংশ্লিষ্ট কর্মকর্তা পরবর্তীতে এসব জমির ব্যাপারে খোঁজ নিয়ে গিয়ে জানতে পারেন জমিগুলো আসলেই ক্রয় হয়নি। জমির মালিকরা আতঙ্কিত হয়ে গাজীপুরের তৎকালীন জেলা প্রশাসকের শরণাপন্ন হলেও তিনি তাদের সাহায্য করেননি। এরপর তারা তৎকালীন ইউএনওর কাছে গেলে তিনি তাদের প্রয়োজনীয় সহযোগিতার আশ্বাস দেন। ব্যক্তিগতভাবে ইউএনও খোঁজ খবর নিয়ে নিশ্চিত হন যে প্রকৃত মালিকরা বেক্সিমকোর কাছে জমি রেজিস্ট্রি করে দেননি, বরং রেজিস্ট্রি অফিসে ভুয়া মালিক সাজিয়ে এসব দলিল রেজিস্ট্রি করা হয়েছে। এরপর ইউএনও লিখিতভাবে Beximco property development and management লিমিটেডকে নোটিশ পাঠায়। এ সময় ব্যবসা প্রতিষ্ঠানটি ওই ইউএনওকে নানা লোভ এবং ভয়ভীতি দেখিয়েও ম্যানেজ করতে ব্যর্থ হন। এক পর্যায়ে ইউএনও যদি নিজে বাদী হয়ে প্রতিষ্ঠানের মালিক সালমান এফ রহমানের বিরুদ্ধে থানায় মামলা করেন। এই জমি জালিয়াতির সঙ্গে সালমান এফ রহমান সরাসরি জড়িত দাবি করে তিনি আর্জির সঙ্গে 108 পৃষ্ঠা তথ্য প্রমাণও জুড়ে দেন। তবে সালমান এফ রহমান বা তার প্রতিষ্ঠানের কিছুই হয়নি, বরং শেষ পর্যন্ত বদলি হন সেই ইউএনও। 2006 থেকে 2007 সালের দিকে তত্ত্বাবধায়ক সরকারের আমলে দুর্নীতি বিরোধী একটি ট্যাক্স ফোর্স করা হয়েছিল। ট্যাক্স ফোর্স বিভিন্ন দেশে অনুসন্ধান চালিয়ে তথ্য বের করেন যে 122 জন রাজনৈতিক নেতা ও আমলা দুর্নীতির মাধ্যমে বিভিন্ন দেশে 45,000 কোটি টাকা পাচার করেছে। মালয়েশিয়া, কানাডা, সুইজারল্যান্ড, ভারত, চীন, থাইল্যান্ড, দুবাই, অস্ট্রেলিয়া ও সিঙ্গাপুর সহ মোট 17টি দেশে এসব অর্থ পাচার করা হয়েছে। পাচার হওয়া 45,000 কোটি টাকার মধ্যে 1,000 কোটি টাকা সালমান এফ রহমান। আমেরিকার রিয়েল অ্যাসেট ব্যবসার নামে এসব টাকা পাচার করা হয়েছে। সালমান এফ রহমানের এসব দুর্নীতির অনিয়ম ম্যাক লুটপাট নিয়ে সাহসী প্রশ্ন করেছিল ডয়চে ভেলের সাংবাদিক খালেদ মহিউদ্দিন, কিন্তু সালমান এফ রহমান খালেদ মহিউদ্দিনকে স্টুপিড বলে গালি দিয়েছিলেন।
স্টুপিড একটা প্রশ্ন করবেন এটা আমি কিন্তু আশা করিনি। I am very sorry.
না না, Question
I don't even think it deserve a reply. I don't even think it
আমি
আমি এটা
deserve a reply.
এটা।
14 জুন 1998 টরেন্টো কাউন্টিতে মার্কিন যুক্তরাষ্ট্রের টেক্সাসের আদালত জয়কে 120 দিনের জেল, 2 বছরের প্রবেশন এবং অবৈধ অস্ত্র দখল এবং মাদকাসক্ত অবস্থায় গাড়ি চালানোর জন্য US$500 জরিমানা দিয়েছিল। ফেব্রুয়ারি 6, 2000 সাল ভার্জিনিয়া হ্যানোভার কাউন্টিতে বেপরোয়া ড্রাইভিং এবং একটি রাডার ডিটেক্টর থাকার জন্য জয়কে জরিমানা এবং কারাদণ্ড দেওয়া হয়েছিল। মার্চের 19, 2000 সাল ভার্জিনিয়ার ফেয়ারফ্যাক্স কাউন্টিতে বেপরোয়া গাড়ি চালানোর জন্য তাকে একটি স্থগিত 30 দিনের জেল এবং 12 মাসের মেয়াদোত্তীর্ণ শাস্তি দেওয়া হয়েছিল। অক্টোবর 14, 2009 সাল শক্তি পরামর্শক তাওফিক এলাহির মাধ্যমে US$5 million ঘুষের অভিযোগ সেভরনকে টেন্ডার ছাড়াই US 5 million compressor station স্থাপন করতে দেওয়া হয়। 19 অক্টোবর 2010 ভিওআইপি ব্যবসায় যুক্ত হয়ে অবৈধভাবে কোটি কোটি টাকা আয় করেছিলেন জয়। অবৈধ ভিওআইপির মাধ্যমে বাংলাদেশের প্রতি মিনিটে 1 করে ডলার দিতে হয় হাসিনার পুত্র জয়কে। ভিওআইপি থেকে জয় এর আয় কমপক্ষে 2675 কোটি। ডিসেম্বর 2012 জয় ক্রিস্টিনা ভার্জিনিয়া পারিবারিক আদালতে বিবাহ বিচ্ছেদের জন্য দায়ের করেছেন $22 মিলিয়ন ক্ষতি এবং মেয়ে সোফিয়ার জন্য $12,500 মাসিক শিশু সহায়তা সহ স্ত্রী ক্রিস্টিনার ক্ষেত্রে। 15 আগস্ট 2016 বাংলাদেশে আমেরিকান জ্যাকব মিল্টন একজন মিডিয়া ব্যক্তিত্ব সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে রাজ্যের ফেডারেল আদালতে $500 মিলিয়ন ক্ষতির মামলা দায়ের করেন। The New York post এই খবর প্রকাশ করেছে। এর আগে মার্কিন আদালত জয়ের বিরুদ্ধে $300 মিলিয়ন অর্থ পাচারের অভিযোগ মামলা দায়ের করেছিল। মেক্সিকো চেকপোস্টের মাধ্যমে এ পর্যন্ত 17 মিলিয়ন নগদ ডলার যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছে বলে জানা গেছে, যা শুধুমাত্র পাসপোর্ট চেক করলে পাওয়া যাবে। একসময় 9 মিলিয়ন নগদ অর্থ জব্দ করেছে মার্কিন বিমানবন্দর কাস্টমস। অতঃপর বাংলাদেশ দূতাবাসের জামিন হয়, কিন্তু ডলার বাজেয়াপ্ত হয়। গুম, খুন, গণহত্যা, হাসিনার সহযোগী সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান গ্রেপ্তার। সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার 16 আগস্ট দুপুরে তাকে গ্রেপ্তার করা হয়। ডিএমপির একটি সূত্র গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। গত 6 আগস্ট আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের পাঠানো বিজ্ঞপ্তিতে বলা হয়, মেজর জেনারেল জিয়াউল আহসানকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে।